ধর্মনগর থানার কামেশ্বর এলাকার সড়কে পথ দুর্ঘটনায় আহত বাইক চালকের মৃত্যু। গতকাল মধ্যরাত আনুমানিক রাত একটা নাগাদ কামেশ্বর এলাকা থেকে ফোন মারফত খবর আসে যে মূল সড়কে একটি পথ দুর্ঘটনা ঘটে এবং এক যুবক গুরুতর জখম হয়। খবর পেয়ে দমকল কর্মীরা সেখানে ছুটে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় যে এক বাইক আরোহী বাইক সহ রাস্তায় পড়ে আছে। দমকল কর্মীরা ধর্মনগর থানার পুলিশ কর্মীদের দেখতে পান ঘটনাস্থলে। তাদের কাছ থেকে দমকল কর্মীরা জানতে পারেন যে রাস্তার পাশে একটি N L zero one L nine three eight two নম্বরের লরি দাঁড় করানো ছিল। বাইক চালক T R zero five D nine six three eight নম্বরের বাইক নিয়ে সোজা সেই ট্রাকের পেছনে গিয়ে প্রচন্ড গতিতে ধাক্কা মারে, যার ফলে ঘটনাস্থলেই মাথা থেতলে যায়। কি জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা, শোনাবো আপনাদের।
ঘটনাটি কি হয়েছিল?
নমস্কার। ঘটনা কালকে রাত্রেবেলা সাউন্ড সিস্টেমের কাজ করে, সম্ভবত কোন জায়গাতে ঠিক জানি না। তো বাড়ির থেকে হ্যাঁ মানে রাত্রেবেলা এগারোটার দিকে বোধহয় সম্ভবত বাড়িতে আইয়া কাপড় টাপড় পাল্টাইয়া ওই জায়গাতে যাওয়ার লাগে মনে হয় যাইতেছে আর কি বাইক নিয়ে। তো যাওয়ার সময় রাস্তার ঠিক মিডলের মধ্যে কামেশ্বরে এটা গাড়ি পার্কিং আছিল, বারো চাকার লরি একটা। তো পার্কিং থাকার কারণে মানে এটা তো পার্কিং থাকার কোনো কথা না রোডের মধ্যে গাড়ি এরকম, তো এখনও গাড়িটা মিডল রাস্তার মধ্যেই আছে। না দেখার কারণে হে পার্কিং এরকমভাবে অবৈধভাবে পার্কিং করার কারণে মানে ইয়া সজোরে ধাক্কা খাইছে। ধাক্কা খাওয়ার পরে তো এখানে স্থানীয় যারা আসিল তারা তো থানার মধ্যে বা ইয়ের মধ্যে ফোন করে, ফায়ার সার্ভিসে ফোন করে তারা উদ্ধার করছে। উদ্ধার করার পরে ধর্মনগর হসপিটালের মধ্যে তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ হয়েছে। তো আমার বক্তব্য এটাই যে আজকে তো হে নাই, তো অন্য কারো ঘরের সন্তান যাতে মানে এরকম যাতে মারা না যায়, যাতে আমরা যে tripura র মধ্যে বাগবাজার টু ধর্মনগরের যে রাস্তাগুলো আছে খুব অবৈধ পার্কিং চলে এখানে, এই অবৈধ পার্কিংগুলা যাতে না হয়, এই অবৈধ পার্কিংগুলো হওয়ার কারণে।
আপনারা শুনলেন প্রত্যক্ষদর্শীদের পক্ষ থেকে বক্তব্য এবং তারা জানালেন যে অবৈধ পার্কিং এর জেরে দুর্ঘটনাগুলি ঘটছে এবং যেই বাইক চালকের মৃত্যু হয়েছে আশঙ্কাজনক অবস্থায় সেই বাইক চালককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং জানা গেছে সেই যুবকের নাম মিশুক নাথ, বয়স বাইশ বছর। আজ সকালে ধর্মনগর থানা মারফত খবর আসে যে যুবকটি মারা গেছে এবং এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।